রহমতের নবী আমার আল্লাহর নবী বলেন, ও বান্দা, তুমি আল্লাহর রাস্তায় যে কোরবানিটা করবা, ওই কোরবানির প্রাণীর পশুর রক্ত ঝরার আগে আগে বান্দা, রক্তটা জমিনে পড়ার প্রথম ফোঁটাটা পড়ার আগে আগে তোমার জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিবে।
রহমতের নবী আমার, আল্লাহর নবী বলেন, বান্দা, তুমি আল্লাহর রাস্তায় যে কোরবানিটা করবা, ওই কোরবানির প্রাণীর পশু রক্ত ঝরার আগে আগে বান্দা, রক্তটা জমিনে পড়ার প্রথম ফোঁটাটা পড়ার আগে আগে তোমার জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিবে।
মা ফাতেমাকে আল্লাহর নবী ডাক দিয়া বলেন, ও ফাতেমা, ফাতেমা, তোমার প্রাণীর সামনে যাও, যেই প্রাণীটা জবে করবা সেই প্রাণীর সামনে যাও, কারণ ফাতেমা, রক্তের প্রথম ফোঁটাটা পড়ার আগে আগে তোমার জীবনের সব গুনাহ মাফ হয়ে যাবে।
মা ফাতেমাকে আল্লাহর নবী ডাক দিয়া বলেন, ও ফাতেমা, ফাতেমা, তোমার প্রাণীর সামনে যাও, যেই প্রাণীটা জবে করবা সেই প্রাণীর সামনে যাও, কারণ ফাতেমা, রক্তের প্রথম ফোঁটাটা পড়ার আগে আগে তোমার জীবনের সব গুনাহ মাফ হয়ে যাবে।
وَإِنَّ الدَّمَ لَيَقَعُ مِنَ اللَّهِ بِمَكَانٍ قَبْلَ أَن يَقَعَ بِالْأَرْضِ।
وَإِنَّ الدَّمَ لَيَقَعُ مِنَ اللَّهِ بِمَكَانٍ قَبْلَ أَن يَقَعَ بِالْأَرْضِ।
শুধু তাই নয় রে যুবক, এই রক্তের ফোঁটাটা জমিনে পড়ার আগে আগে আমার মালিকের কাছে চলে যায়।
শুধু তাই নয় রে যুবক, এই রক্তের ফোঁটাটা জমিনে পড়ার আগে আগে আমার মালিকের কাছে চলে যায়।
আল্লাহ রক্তের ফোঁটাটা
আল্লাহ রক্তের ফোঁটাটা
রহমতের আল্লাহ, আল্লাহর কাছে রক্তের ফোঁটাটা আল্লাহ জমা করে রাখেন।
রহমতের আল্লাহ, আল্লাহর কাছে রক্তের ফোঁটাটা আল্লাহ জমা করে রাখেন।
আল্লাহ বলেন, এই রক্তের ফোঁটাটা জমিনে পড়ার আগে আগে বান্দার জীবনের সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দেই।
আল্লাহ বলেন, রক্তের ফোঁটাটা জমিনে পড়ার আগে আগে বান্দার জীবনের সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দেই।
हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है।
हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है।
नमी गोयम कि अज दुनिया जुदा बास, बहर करे के बाशी बा खुदा बास।
नबी गोयम अज दुनिया जुदा बास, हर करे के बाशी बा खुदा बास, जिससे दुनिया अज खुदा गाफिल बुदन, माशुक नुकरह
चिस्ते दुनिया अज खुदा गाफिल बुदन, मिको माशुक नुकरह फरजिंदजान। আল্লাহ ডাক দিয়ে বলেন, ও গোলাম, আমি আল্লাহ তাআলা একমাত্র কবুল করি যার বিরুদ্ধে তাকওয়া আছে, যার দিলের মধ্যে তাকওয়া আছে।
আল্লাহ ডাক দিয়ে বলেন, ও গোলাম, আমি আল্লাহ তাআলা একমাত্র কবুল করি যার বিরুদ্ধে তাকওয়া আছে, যার দিলের মধ্যে তাকওয়া আছে।
ও আল্লাহর বান্দা, রহমতের নবী ডাক দিয়ে বলেন, ফাতিবু বিহা নাফসা, কুরবানিটা করবা মন থেকে করবা, মানুষকে দেখানোর জন্য না, মানুষের চক্ষু লজ্জায় না, বরং কোরবানি করতে হবে একমাত্র কার সন্তুষ্টির জন্য,
ও আল্লাহর বান্দা, রহমতের নবী ডাক দিয়ে বলেন, ফাতিবু বিহা নাফসা, কুরবানিটা করবা মন থেকে করবা, মানুষকে দেখানোর জন্য না, মানুষের চক্ষু লজ্জায় না, বরং কুরবানি করতে হবে একমাত্র কার সন্তুষ্টির জন্য,
আল্লাহর সন্তুষ্টির জন্য না হয়।
আল্লাহর সন্তুষ্টির জন্য না হয়।
যদি দিলের মধ্যে তাকওয়া না হয়, যদি মনের মধ্যে ভয় না হয়, আরে আল্লাহ আমার কোরবানি তো কবুল করবেন, হালাল টাকার কোরবানি আল্লাহ কবুল করবেন, দিলের মধ্যে যদি থাকে ভয় আল্লাহ তো কবুল করবেন।
যদি দিলের মধ্যে তাকওয়া না হয়, যদি মনের মধ্যে ভয় না হয়, আরে আল্লাহ আমার কুরবানি তো কবুল করবেন, হালাল টাকার কুরবানি আল্লাহ কবুল করবেন, দিলের মধ্যে যদি থাকে ভয় আল্লাহ তো কবুল করবেন।
যখন আমার দিলের মধ্যে থাকবে ইখলাস, তখনই আমার আল্লাহ কবুল করবেন।
যখন আমার দিলের মধ্যে থাকবে ইখলাস, তখনই আমার আল্লাহ কবুল করবেন।
ও আল্লাহর বান্দারা, হাবিল আল্লাহর রাস্তায় কোরবানি করেছে, কোরবানির প্রাণীটা হাবিল নিয়া একটা পাহাড়ের উপর নিয়া রেখেছেন।
আল্লাহর বান্দারা, হাবিল আল্লাহর রাস্তায় কোরবানির প্রাণীটা হাবিল নিয়া একটা পাহাড়ের উপর নিয়ে রেখেছেন।
কারণ আগের দিনে কোরবানির সিস্টেমটা এমন ছিল, আসমান থেকে কোনো আগুন আসিয়া যেই প্রাণীটা কবুল হয়ে যাবে সেটাকে জ্বালায় ফেলতো, যদি কবুল না হয় সেটা জমিনে পড়ে থাকবে, তার মানে সেই কোরবানি কবুল হয় না।
কারণ আগের দিনে কোরবানির সিস্টেমটা এমন ছিল, আসমান থেকে কোনো আগুন আসিয়া যেই প্রাণীটা কবুল হয়ে যাবে সেটাকে জ্বালায় ফেলতো, যদি কবুল না হয় সেটা জমিনে পড়ে থাকবে, তার মানে সেই কোরবানি কবুল হয় না।
এবার আব্দুল্লাহর কোরবানি কবুল হলো না।
এবার আব্দুল্লাহর কোরবানি কবুল হলো না।
সকালবেলায় মিডিয়া চলে আসছে, 10-12টা মিডিয়া, আর টিভির মধ্যে দেখাইতেছে একদিকে আব্দুল্লাহ আর একদিকে আব্দুল্লাহর গরু।
সকালবেলায় মিডিয়া চলে আসছে, 10-12টা মিডিয়া, আর টিভির মধ্যে দেখাইতেছে একদিকে আব্দুল্লাহ আর একদিকে আব্দুল্লাহর গরু।
কথা কন না কেন?
কথা কন না কেন?
একদিকে আব্দুল্লাহ আর একদিকে আব্দুল্লাহর গরু।
একদিকে আব্দুল্লাহ আর একদিকে আব্দুল্লাহর গরু।
মানুষ সবাই তাকায় দেখবে আব্দুল্লাহর গরু কবুল হয় নাই, আল্লাহ তাআলার কাছে কবুল হয় নাই।
মানুষ সবাই তাকায় দেখবে আব্দুল্লাহর গরু কবুল হয় নাই, আল্লাহ তাআলার কাছে কবুল হয় নাই।
কেন কবুল হয় নাই?
কেন কবুল হয় নাই?
সবাই বুঝবে আব্দুল্লাহর টাকার মধ্যে 2 নম্বরই টাকা আছে, এই জন্য কবুল হয় নাই।
সবাই বুঝবে আব্দুল্লাহর টাকার মধ্যে 2 নম্বরই টাকা আছে, এই জন্য কবুল হয় নাই।
ও যুবক, রহমতুল্লিল আলামিন, আমার মায়ার নবী কেমন রহমতের নবী, ওই নবী আগমন করার পর আল্লাহ তাআলা নবীর কারণে আল্লাহ উম্মতকে বেইজ্জতি করবে না, লাঞ্ছিত করবে না।
ও যুবক, রহমতুল্লিল আলামিন, আমার মায়ার নবী কেমন রহমতের নবী, ওই নবী আগমন করার পর আল্লাহ তাআলা নবীর কারণে আল্লাহ উম্মতকে বেইজ্জতি করবে না, লাঞ্ছিত করবে না।
এই নবীর উম্মতেরা কোরবানির প্রাণীটা আল্লাহর রাস্তায় কোরবানি করবে, সেটা আসমান থেকে আগুন দিয়া জ্বালায় দিবে না, বরং কোরবানির প্রাণীটা জমিনেই থাকবে।
এই নবীর উম্মতেরা কোরবানির প্রাণীটা আল্লাহর রাস্তায় কোরবানি করবে, সেটা আসমান থেকে আগুন দিয়া জ্বালায় দিবে না, বরং কোরবানির প্রাণীটা জমিনেই থাকবে।
যার প্রাণীর গরু, যার যেই প্রাণী, ছাগল হোক, দুম্বা হোক, উট হোক, মহিষ হোক, সব কিছু বান্দা জমিনে নিজেরটা নিজেই পড়ে থাকবে, আর এই গোশতটা মানুষ ভক্ষণ করতে পারবে।
যার প্রাণীর গরু, যার যেই প্রাণী, ছাগল হোক, দুম্বা হোক, উট হোক, মহিষ হোক, সব কিছু বান্দা জমিনে নিজেরটা নিজেই পড়ে থাকবে, আর এই গোশতটা মানুষ ভক্ষণ করতে পারবে।
ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানিআ ওয়াল মু'তার কাযালিকা সাখখারনাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া বাশশিরিল মুহসিনিন।
ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানিআ ওয়াল মু'তার কাযালিকা সাখখারনাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া বাশশিরিল মুহসিনিন।
कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, उम्मत का निगहबान खुदा तुमको बनाया, उम्मत का निगहबान खुदा तुमको बनाया। या रब मेरे आँखों में समा जाए मदीना, या रब मेरे आँखों में समा जाए मदीना, मुद्दत से मेरा दिल में तमन्ना ये मदीना, मुद्दत से मेरा दिल में तमन्ना ये मदीना। उल्फत में बराबर के वफा हो के जफा हो, उल्फत में बराबर के वफा हो के जफा हो, हर चीज़ में लज्जत है अगर दिल में मज़ा हो, हर चीज़ में लज्जत है अगर दिल में मज़ा हो। अल्हम्दुलिल्लाह, Manhal Islamic research centre, Madanpur bus stand,
আলহামদুলিল্লাহ, Manhal Islamic research centre, Madanpur bus stand,
কোরবানির শীর্ষক
কোরবানির শীর্ষক
আজকে এই মহতি ইসলাহি মাহফিলের উপস্থিত
আজকে এই মহতি ইসলাহি মাহফিলের উপস্থিত
সারা বাংলাদেশের হাজার হাজার ওলামায়ে কেরামের উস্তাজ
সারা বাংলাদেশের হাজার হাজার ওলামায়ে কেরামের উস্তাদ
উস্তাজুল আসাতিজা আল্লামা শামসুল হক সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া।
উস্তাদুল আসাতিজা আল্লামা শামসুল হক সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া।
অল্প কিছুক্ষণের পরেই হুজুর ইনশাআল্লাহ আলোচনা করবেন।
অল্প কিছুক্ষণের পরেই হুজুর ইনশাআল্লাহ আলোচনা করবেন।
মাগরিবের নামাজের পরে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করবেন
মাগরিবের নামাজের পরে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করবেন
এদেশের বয়ানের এক উজ্জ্বল নক্ষত্র
এদেশের বয়ানের এক উজ্জ্বল নক্ষত্র
হযরত মাওলানা মুফতি আলী আকবর সিদ্দিক, সিলেট।
হযরত মাওলানা মুফতি আলী আকবর সিদ্দিক, সিলেট।
আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া যে আল্লাহ আমাদেরকে বরকতময় মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন,
আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া যে আল্লাহ আমাদেরকে বরকতময় মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন,
এজন্য শুকর আদায় করি আলহামদুলিল্লাহ।
এজন্য শুকর আদায় করি আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা বলেন,
আল্লাহ তাআলা বলেন,
এই পৃথিবীতে আল্লাহ তাআলা যত আমল আল্লাহ দিয়েছেন
এই পৃথিবীতে আল্লাহ তাআলা যত আমল আল্লাহ দিয়েছেন
সেই আমল আল্লাহর কাছে দামি,
সেই আমল আল্লাহর কাছে দামি,
সেই আমল আল্লাহর কাছে কবুল।
সেই আমল আল্লাহর কাছে কবুল।
যেই আমলের মধ্যে থাকবে তাকওয়া,
যে আমলের মধ্যে থাকবে তাকওয়া,
যে আমলের মধ্যে থাকবে ইখলাস।
যে আমলের মধ্যে থাকবে ইখলাস।
তাকওয়া ছাড়া, ইখলাস ছাড়া কোনো আমল আল্লাহর কাছে কবুল হবে?
তাকওয়া ছাড়া, ইখলাস ছাড়া কোনো আমল আল্লাহর কাছে কবুল হবে?
এজন্যই
এজন্যই
বুখারী শরীফের সর্বপ্রথম হাদিস এটা এনেছেন,
বুখারী শরীফের সর্বপ্রথম হাদিস এটা এনেছেন,
মেশকাত শরীফেরও প্রথম হাদিস,
মিশকাত শরীফেরও প্রথম হাদিস,
ইন্নামাল আমালু বিন্নিয়াত,
ইন্নামাল আমালু বিন্নিয়াত,
আমলের প্রতিদান নিয়তের উপর।
আমলের প্রতিদান নিয়তের উপর।
যার নিয়ত ভালো হবে সেই আমল আল্লাহর কাছে কবুল।
যার নিয়ত ভালো হবে সেই আমল আল্লাহর কাছে কবুল।
নিয়ত যদি ভালো না হয়
নিয়ত যদি ভালো না হয়
তাহলে সেই আমল আল্লাহর কাছে কবুল হবে।
তাহলে সেই আমল আল্লাহর কাছে কবুল হবে।
সমস্ত কিছুর ক্ষেত্রে নিয়তকে শুদ্ধ করে নেওয়া।
সমস্ত কিছুর ক্ষেত্রে নিয়তকে শুদ্ধ করে নেওয়া।
আমি নামাজ পড়তেছি, নামাজ পড়ার নিয়তটা কি?
আমি নামাজ পড়তেছি, নামাজ পড়ার নিয়তটা কি?
কোন উদ্দেশ্যে আমি নামাজ পড়তে আসলাম?
কোন উদ্দেশ্যে আমি নামাজ পড়তে আসলাম?
আমি দান করলাম, উদ্দেশ্যটা কি?
আমি দান করলাম, উদ্দেশ্যটা কি?
আমি একজন আলেম হইলাম, আমার উদ্দেশ্যটা কি?
আমি একজন আলেম হইলাম, আমার উদ্দেশ্যটা কি?
আমি দান সৎকা করলাম, উদ্দেশ্যটা কি?
আমি দান সৎকার করলাম, উদ্দেশ্যটা কি?
আমি হজ করলাম, আমার উদ্দেশ্যটা কি?
আমি হজ করলাম, আমার উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্য যদি ভালো হয়, উদ্দেশ্যের মধ্যে যদি ইখলাস থাকে,
উদ্দেশ্য যদি ভালো হয়, উদ্দেশ্যের মধ্যে যদি ইখলাস থাকে,
উদ্দেশ্যের মধ্যে যদি তাকওয়া থাকে, তাহলে সেই কাজ কবুল করে নেবেন।
উদ্দেশ্যের মধ্যে যদি তাকওয়া থাকে, তাহলে সেই কাজ কবুল করে নেবেন।
জোরে বলেন কে?
জোরে বলেন কে?
আর যদি কাজের মধ্যে তাকওয়া না থাকে, ইখলাস না থাকে, তাহলে আল্লাহ কোনোদিন সে আমল কবুল করবে?
আর যদি কাজের মধ্যে তাকওয়া না থাকে, ইখলাস না থাকে, তাহলে আল্লাহ কোনোদিন সে আমল কবুল করবে?
আল্লাহর কাছে সে আমল কবুল হবে না।
আল্লাহর কাছে সে আমল কবুল হবে না।
কবুল হওয়ার পিছনে একটাই শর্ত, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম।
কবুল হওয়ার পিছনে একটাই শর্ত, ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম।
আল্লাহ বলেন, বান্দা, লক্ষ লক্ষ টাকা দিয়ে গরুটা তুমি আল্লাহর রাস্তায় কোরবানি করতেছ,
আল্লাহ বলেন, বান্দা, লক্ষ লক্ষ টাকা দিয়ে গরুটা তুমি আল্লাহর রাস্তায় কোরবানি করতেছ,
গরুর গোশত আমি আল্লাহ চাই না, গোশতর গমি গরুর হাড্ডিও চাই না, গরুর চামড়াও চাই না, পশমও চাই না, কিছুই চাই না।
গরুর গোশত আমি আল্লাহ চাই না, গরুর হাড্ডিও চাই না, গরুর চামড়াও চাই না, পশমও চাই না, কিছুই চাই না।
আমি আল্লাহ চাই বান্দা তোমার দিলে কেমন তাকওয়া আছে।
আমি আল্লাহ চাই বান্দা তোমার দিলে কেমন তাকওয়া আছে।
হর কে দারত খৌফ হক দর দিল মদাম, জান্নাতুল মাওয়া দে হক রা মাকাম।
হর কে দারত খৌফ হক দর দিল মাদাম, জান্নাতুল ওয়াদে হক
হর কে দারত খৌফ দর হক দর দিল মদাম, জান্নাতুল মাওয়া দে হক রা মাকাম।
হর কে দারত খৌফ দর হক দর দিল মাদাম, জান্নাতুল ওয়াদে হক।
যার দিলের মধ্যে তাকওয়া হবে, যার দিলের মধ্যে থাকবে আল্লাহর ভয়,
যার দিলের মধ্যে তাকওয়া হবে, যার দিলের মধ্যে থাকবে আল্লাহর ভয়,
ওই ভয় নিয়ে বান্দা সামান্য আমল করবে।
ওই ভয় নিয়ে বান্দা সামান্য আমল করবে।
ইখলাসের সাথে বান্দার যদি সামান্য আমল হয়, সে আমলটাকেও কবুল করে নেবেন আমার আল্লাহ।
ইখলাসের সাথে বান্দার যদি সামান্য আমল হয়, সে আমলটাকেও কবুল করে নেবেন আমার আল্লাহ।
টাকা নাই, পয়সা নাই, ও যুবক, কিন্তু আল্লাহর গোলাম, একটা টাকা আল্লাহর রাস্তায় দান করেছে,
টাকা নাই, পয়সা নাই, ও যুবক, কিন্তু আল্লাহর গোলাম, একটা টাকা আল্লাহর রাস্তায় দান করেছে,
10টা টাকা দিয়েছে, 20টা টাকা দিয়েছে, বান্দার সামর্থ্য নাই।
10টা টাকা দিয়েছে, 20টা টাকা দিয়েছে, বান্দার সামর্থ্য নাই।
মনে চায় একটা মসজিদ বানায় দেই, মাদ্রাসা বানায় দেই, কিন্তু না না সামর্থ্য নাই।
মনে চায় একটা মসজিদ বানায় দেই, মাদ্রাসা বানায় দেই, কিন্তু না না সামর্থ্য নাই।
ওই বান্দা সামান্য কিছু টাকা দান করিয়া আর আল্লাহর কাছে বলে, আল্লাহ তোমার কাছে, আল্লাহ তোমার কাছে চাই ও মালিক, আমারে যদি টাকার মালিক বানাই দাও মালিক, আয় আল্লাহ আমিও একটা আল্লাহর ঘর বানাইতাম, আমিও একটা নবীর ঘর আমি আল্লাহ বানাইতাম।
ওই বান্দা সামান্য কিছু টাকা দান করিয়া আর আল্লাহর কাছে বলে, আল্লাহ তোমার কাছে, আল্লাহ তোমার কাছে চাই আমারে যদি টাকার মালিক বানাই দাও মালিক, আল্লাহ আমিও একটা আল্লাহর ঘর বানাইতাম, আমিও একটা নবীর ঘর আমি আল্লাহ বানাইতাম।
আল্লাহ যদি সামর্থ্য থাকতো লক্ষ টাকা দিয়ে কোরবানি দিতাম।
আল্লাহ যদি সামর্থ্য থাকতো লক্ষ টাকা দিয়ে কোরবানি দিতাম।
আল্লাহ সামর্থ্য নাই, এই জন্য আল্লাহ সামান্য কিছু টাকা দিয়ে আল্লাহ তোমার দরবারে সহযোগিতার হাতটা বাড়ায় দিয়েছি।
আল্লাহ সামর্থ্য নাই, এই জন্য আল্লাহ সামান্য কিছু টাকা দিয়ে আল্লাহ তোমার দরবারে সহযোগিতার হাতটা বাড়ায় দিয়েছি।
আল্লাহ ডাক দিয়া বলেন, এই মহাব্বতে এখলাসের সাথে তাকওয়ার সাথে বান্দা সামান্য আমল যদি করো, সেই আমলটাও কবুল করে নিয়ে জান্নাতের মালিক বানায় দিবেন কে?
আল্লাহ ডাক দিয়া বলেন, এই মহাব্বতে ইখলাসের সাথে তাকওয়ার সাথে বান্দা সামান্য আমল যদি করো, সেই আমলটাও কবুল করে নিয়ে জান্নাতের মালিক বানায় দিবেন।
ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া ইলাহি তু মেরা মাশুক হ্যায়, ইয়া ইলাহি তু মেরা গফফার হ্যায়, ইয়া ইলাহি তু মেরা সত্তার হ্যায়, ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর কর, ताकि देखो मुझ में तुझको एक नजर, हर तमन्ना दिल से रुखसत हो गई, अब तो आजा अब तो खलवत हो गई, बुजुर्गी की नहीं हमको ज़रूरत, गुलाम अपना बना ले ऐ खुदाया।
ইয়া ইলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া ইলাহি তু মেরা মাশুক হ্যায়, ইয়া ইলাহি তু মেরা গফফার হ্যায়, ইয়া ইলাহি তু মেরা সত্তার হ্যায়, ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর কর, ताकि देखो मुझ में तुझको एक नजर, हर तमन्ना दिल से रुखसत हो गई, आजा अब तो खलवत हो गई, बुजुर्गी नहीं हमको ज़रूरत, गुलाम अपना बना ले ऐ
এরে আল্লাহর বান্দা, তাকায় দেখ, পৃথিবীর আদম এবং হাওয়ার দুই সন্তান হাবিল এবং কাবিল। হাবিলও আল্লাহর রাস্তায় কুরবানি করেছে, কাবিলও আল্লাহর রাস্তায় কুরবানি করেছে। হাবিল আল্লাহর রাস্তায় কি কুরবানি করলো? হাবিল কুরবানি করলো তার পশুর মধ্যে সবচাইতে উত্তম পশুটা। গরু ছাগল দুম্বা লালন পালন করত, ওই দুম্বাটা ভালো, সবচাইতে ভালো।
ওই দুম্বাটা আল্লাহর রাস্তায় কুরবানি করেছে। কারণ রহমাতুল্লিল আলামিন বলেন, তোমার এই কুরবানির প্রাণী হাসরের ময়দানে জান্নাতে যাওয়ার বাহন হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। ফাইন্নাহু ইয়াতি আলা সিরাতি, আল্লাহর পয়গম্বর বলেন হাসরের ময়দানে সিরাতে মুস্তাকিমের উপর এই প্রাণীটা দাঁড়াইয়া তোমাকে জান্নাতের ময়দান নিয়ে যাবে। এই জান্নাতের ময়দানে নিয়ে যাবে রে ভাই। এই জন্য এমন প্রাণী আল্লাহর রাস্তায় কোরবানি করো, যেই প্রাণীটা হবে মোটা তাজা প্রাণী হবে, যেই প্রাণীটা হবে হৃষ্টপুষ্ট প্রাণী, যেই প্রাণীটা তোমার দিল থেকে মহাব্বতের সাথে কোরবানি করবা। কারণ মহাব্বতের প্রাণীটা কোরবানি না করলে আল্লাহর কাছে দামি হওয়া যাবে না। ও আল্লাহর বান্দাদের দল, রহমতের নবী আমার আল্লাহর নবী বলেন, ও বান্দা, তুমি আল্লাহর রাস্তায় যে কোরবানিটা করবা, ওই কোরবানির প্রাণীর পশুর রক্ত ঝরার আগে আগে বান্দা, রক্তটা জমিনে পড়ার প্রথম ফোঁটাটা পড়ার আগে আগে তোমার জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিবে। মা ফাতেমাকে আল্লাহর নবী ডাক দিয়া বলেন, ও ফাতেমা, ফাতেমা, তোমার প্রাণীর সামনে যাও, যেই প্রাণীটা জবে করবা সেই প্রাণীর সামনে যাও। কারণ ফাতেমা, রক্তের প্রথম ফোঁটাটা পড়ার আগে আগে তোমার জীবনের সব গুনাহ মাফ হয়ে যাবে। وَإِنَّ الدَّمَ لَيَقَعُ مِنَ اللَّهِ بِمَكَانٍ قَبْلَ أَن يَقَعَ بِالْأَرْضِ। শুধু তাই নয় রে যুবক, এই রক্তের ফোঁটাটা জমিনে পড়ার আগে আগে আমার মালিকের কাছে চলে যায়। আল্লাহ রক্তের ফোঁটাটা রহমতের আল্লাহ, আল্লাহর কাছে রক্তের ফোঁটাটা আল্লাহ জমা করে রাখেন। আল্লাহ বলেন, এই রক্তের ফোঁটাটা জমিনে পড়ার আগে আগে বান্দার জীবনের সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দেই। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गोयम कि अज दुनिया जुदा बास, बहर करे के बाशी बा खुदा बास। चिस्ते दुनिया अज खुदा गाफिल बुदन, निको माशुक नुकरह फरजिंद जार।
আল্লাহ ডাক দিয়ে বলেন, ও গোলাম, আমি আল্লাহ তাআলা একমাত্র কবুল করি যার বিরুদ্ধে তাকওয়া আছে, যার দিলের মধ্যে তাকওয়া আছে।
আল্লাহ ডাক দিয়ে বলেন, ও গোলাম, আমি আল্লাহ তাআলা একমাত্র কবুল করি যার মধ্যে তাকওয়া আছে, যার দিলের মধ্যে তাকওয়া আছে।
ও আল্লাহর বান্দা, রহমতের নবী ডাক দিয়ে বলেন, ফাতিবু বিহা নাফসা, কুরবানিটা করবা মন থেকে করবা, মানুষকে দেখানোর জন্য না, মানুষের চক্ষু লজ্জায় না, বরং কোরবানি করতে হবে একমাত্র কার সন্তুষ্টির জন্য,
ও আল্লাহর বান্দা, রহমতের নবী ডাক দিয়ে বলেন, ফাতিবু বিহা নাফসা, কুরবানিটা করবা মন থেকে করবা, মানুষকে দেখানোর জন্য না, মানুষের চক্ষু লজ্জায় না, বরং কুরবানি করতে হবে একমাত্র কার সন্তুষ্টির জন্য,
আল্লাহর সন্তুষ্টির জন্য না হয়।
আল্লাহর সন্তুষ্টির জন্য না হয়।
যদি দিলের মধ্যে তাকওয়া না হয়, যদি মনের মধ্যে ভয় না হয়, আরে আল্লাহ আমার কোরবানি তো কবুল করবেন, হালাল টাকার কোরবানি আল্লাহ কবুল করবেন।
যদি দিলের মধ্যে তাকওয়া না হয়, যদি মনের মধ্যে ভয় না হয়, আরে আল্লাহ আমার কুরবানি তো কবুল করবেন, হালাল টাকার কুরবানি আল্লাহ কবুল করবেন।
দিলের মধ্যে যদি থাকে ভয়, আল্লাহ তো কবুল করবেন।
দিলের মধ্যে যদি থাকে ভয়, আল্লাহ তো কবুল করবেন।
যখন আমার দিলের মধ্যে থাকবে ইখলাস, তখনই আমার আল্লাহ কবুল করবেন।
যখন আমার দিলের মধ্যে থাকবে ইখলাস, তখনই আমার আল্লাহ কবুল করবেন।
ও আল্লাহর বান্দারা, হাবিল আল্লাহর রাস্তায় কোরবানি করেছে।
ও আল্লাহর বান্দারা, হাবিল আল্লাহর রাস্তায় কুরবানি করেছে, কোরবানির প্রাণীটা হাবিল নিয়া একটা পাহাড়ের উপর নিয়ে রেখেছেন, কারণ আগের দিনে কোরবানির সিস্টেমটা এমন ছিল, আসমান থেকে কোনো আগুন আসিয়া যেই প্রাণীটা কবুল হয়ে যাবে সেটাকে জ্বালায় ফেলতো, যদি কবুল না হয় সেটা জমিনে পড়ে থাকবে, তার মানে সেই কবুল হয় না।
কোরবানির প্রাণীটা হাবিল নিয়া একটা পাহাড়ের উপর নিয়ে রেখেছেন, কারণ আগের দিনে কোরবানির সিস্টেমটা এমন ছিল, আসমান থেকে কোনো আগুন আসিয়া যেই প্রাণীটা কবুল হয়ে যাবে সেটাকে জ্বালায় ফেলতো, যদি কবুল না হয় সেটা জমিনে পড়ে থাকবে, তার মানে সেই কোরবানি কবুল হয় না। এবার আব্দুল্লাহর কোরবানি কবুল হলো না।
এবার আব্দুল্লাহর কুরবানি কবুল হলো না।
সকালবেলায় মিডিয়া চলে আসছে, 10-12টা মিডিয়া, আর টিভির মধ্যে দেখাইতেছে একদিকে আব্দুল্লাহ আর একদিকে আব্দুল্লাহর গরু।
সকালবেলায় মিডিয়া চলে আসছে, 10-12টা মিডিয়া, আর টিভির মধ্যে দেখাইতেছে একদিকে আব্দুল্লাহ আর একদিকে আব্দুল্লাহর গরু।
কথা কন না কেন?
কথা কন না কেন?
একদিকে আব্দুল্লাহ আর একদিকে আব্দুল্লাহর গরু।
একদিকে আব্দুল্লাহ আর একদিকে আব্দুল্লাহর গরু।
মানুষ সবাই তাকায় দেখবে আব্দুল্লাহর গরু কবুল হয় নাই, আল্লাহ তাআলার কাছে কবুল হয় নাই।
মানুষ সবাই তাকায় দেখবে আব্দুল্লাহর গরু কবুল হয় নাই, আল্লাহ তাআলার কাছে কবুল হয় নাই।
কেন কবুল হয় নাই?
কেন কবুল হয় নাই?
সবাই বুঝবে আব্দুল্লাহর টাকার মধ্যে 2 নম্বরই টাকা আছে, এই জন্য কবুল হয় নাই।
সবাই বুঝবে আব্দুল্লাহর টাকার মধ্যে 2 নম্বরই টাকা আছে, এই জন্য কবুল হয় নাই।
ও যুবক, রহমতুল্লিল আলামিন, আমার মায়ার নবী কেমন রহমতের নবী, ওই নবী আগমন করার পর আল্লাহ তাআলা নবীর কারণে আল্লাহ উম্মতকে বেইজ্জতি করবে না, লাঞ্ছিত করবে না।
ও যুবক, রহমাতুল আলামিন, আমার মায়ার নবী কেমন রহমতের নবী, ওই নবী আগমন করার পর আল্লাহ তাআলা নবীর কারণে আল্লাহ উম্মতকে বেইজ্জতি করবে না, লাঞ্ছিত করবে না।
এই নবীর উম্মতেরা কোরবানির প্রাণীটা আল্লাহর রাস্তায় কোরবানি করবে, সেটা আসমান থেকে আগুন দিয়া জ্বালায় দিবে না, বরং কোরবানির প্রাণীটা জমিনেই থাকবে।
এই নবীর উম্মতেরা কুরবানির প্রাণীটা আল্লাহর রাস্তায় কুরবানি করবে, সেটা আসমান থেকে আগুন দিয়া জ্বালায় দিবে না, বরং কোরবানির প্রাণীটা জমিনেই থাকবে।
যার প্রাণীর গরু, যার যেই প্রাণী, ছাগল হোক, দুম্বা হোক, উট হোক, মহিষ হোক, সব কিছু বান্দা জমিনে নিজেরটা নিজেই পড়ে থাকবে, আর এই গোশতটা মানুষ ভক্ষণ করতে পারবে।
যার প্রাণীর যার যে প্রাণী, ছাগল হোক, দুম্বা হোক, উট হোক, মহিষ হোক, সব কিছু বান্দা জমিনে নিজেরটা নিজেই পড়ে থাকবে, আর এই গোশতটা মানুষ ভক্ষণ করতে পারবে।
ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানিআ ওয়াল মু'তার কাযালিকা সাখখারনাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া বাশশিরিল মুহসিনিন।
ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানিআ ওয়াল মু'তার কাযালিকা সাখখারনাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া বাশশিরিল মুহসিনিন।
আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ও গোলাম, আমি আল্লাহ তাআলা একমাত্র কবুল করি। এই প্রাণীটা আমি আল্লাহ দিয়েছি, এই প্রাণীর গোশতটা নিজে খাও, অন্যকে খাওয়াও। তবে আমি আল্লাহ তাআলা খাওয়ার জন্য দেই নাই, কারণ আমি আল্লাহর কাছে গোশত আসে না, রক্ত আসে না, কিছুই আসে না। আমি আল্লাহর কাছে একমাত্র বান্দার তাকওয়া, যেই বান্দার দিলে তাকওয়া থাকবে আমি আল্লাহ তার কোরবানি কবুল করিয়া বিনিময় দিয়া দিব জান্নাত। আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দার উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন হদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা। এবার কাবিল কোরবানি করেছে, কি করেছে বান্দা? কাবিল সে বিভিন্ন ধরনের চাষবাস করত, বিভিন্ন ফসল। কাবিল তার ফসলের মধ্যে সবচাইতে খারাপ ফসল চিটা, ধানের চিটা। ফলের মধ্যে নিষ্ঠা একেবারে ফলগুলো একটা কোড়ার মধ্যে, একটা ডালার মধ্যে দিয়া সেগুলো আল্লাহর রাস্তায় সে পেশ করেছে। মনের মধ্যে ভালো না মনের মধ্যে খারাপ? মনের মধ্যে খারাপ। সবচেয়ে খারাপ জিনিসটা আল্লাহর রাস্তায় দিয়েছে। আসমান থেকে আগুন আসিয়া হাবিলের প্রাণীটাকে আগুন দিয়া জ্বালায় দেয়, কিন্তু কাবিলের যত গবাদি, যত ধরনের ফসল ছিল সব কিছু জমিনে পড়ে আছে। যখন কাবিলেরটা কবুল হয় নাই, ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার, একজনেরটা কবুল হইল আরেকজনেরটা না। এমন সময় কাবিল বড় মারাত্মকভাবে রাগান্বিত হয়ে গেল, তোরটা কেন কবুল হইছে, আমারটা কেন কবুল হয়নি? এবার হাবিল ডাক দিয়া বলে, রে ভাই, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। কাবিল একেবারে সারা জীবনের জন্য, সব মানুষের জন্য কাবিল হাবিল বলে দিল, কিয়ামত পর্যন্ত যার আমলের মধ্যে থাকবে তাকওয়া, যার আমলের মধ্যে থাকবে আল্লাহর ভয়, তার আমলটা আল্লাহ কবুল করে নিবেন। ও ভাই, তোমার মধ্যে তাকওয়া ছিল না, কারণ তুমি আল্লাহকে ভয় করো নাই। আল্লাহর বিধান ছিল তুমি বোনটাকে বিবাহ করবা, যেই বোনকে বিবাহ করার কথা তুমি সেটা বিবাহ করতে চাও না আল্লাহর বিধানের বাহিরে গিয়া।
বোনটাকে বিবাহ করবা, যেই বোনকে বিবাহ করার কথা তুমি সেটা বিবাহ করতে চাও না আল্লাহর বিধানের বাহিরে গিয়া।
এবার তোমার মন মতো কোরবানি করেছো, না না, মন মতো কোরবানি আল্লাহ কবুল করে না।
এবার তোমার মন মতো কোরবানি করেছো, না না, মন মতো কোরবানি আল্লাহ কবুল করে না, কবুল করে একমাত্র যার দিলের মধ্যে থাকে ইখলাস, যার দিলের মধ্যে থাকে তাকওয়া।
কবুল করে একমাত্র যার দিলের মধ্যে থাকে ইখলাস, যার দিলের মধ্যে থাকে তাকওয়া। তোমার মধ্যে তাকওয়া ছিল না, এই জন্য আল্লাহ কবুল করে নাই।
তোমার মধ্যে তাকওয়া ছিল না, এই জন্য আল্লাহ কবুল করে নাই।
ও কাবিল, ভালো করে শুনে নাও, কিয়ামত পর্যন্ত যার দিলের মধ্যে থাকবে তাকওয়া, যার দিলের মধ্যে থাকবে ভয়, তার কোরবানিটা আল্লাহ কবুল করে নেবেন।
ও কাবিল, ভালো করে শুনে নাও, কিয়ামত পর্যন্ত যার দিলের মধ্যে থাকবে তাকওয়া, যার দিলের মধ্যে থাকবে ভয়, তার কোরবানিটা আল্লাহ কবুল করে নেবেন।
আর ওই কোরবানির বিকুল্লি শারাতিন হাসানা, প্রতিটা পশমে পশমে আল্লাহ সব লিখে দিবেন।
আর ওই কোরবানির বিকুল্লি শারাতিন হাসানা, প্রতিটা পশমে পশমে আল্লাহ সব লিখে দিবেন।
আল্লাহ তাআলা এই পশমগুলো, খুরগুলো আল্লাহ হাসরের ময়দানে নেকের পাল্লায় ওজন করে আল্লাহ জান্নাতি বানায় দিবে।
আল্লাহ তাআলা এই পশমগুলো খুরগুলো আল্লাহ হাসরের ময়দানে নেকের পাল্লায় ওজন করে আল্লাহ জান্নাতি বানায় দিবে।
ও আল্লাহর বান্দাদের দল, এই জন্য শেষ কথা, আল্লাহকে ভয় করো, আল্লাহর ভয় দিলের মধ্যে ঢুকাও।
ও আল্লাহর বান্দাদের দল, এই জন্য শেষ কথা, আল্লাহকে ভয় করো, আল্লাহর ভয় দিলের মধ্যে ঢুকাও।
বলে আল্লাহর ভয় আসবে কিভাবে?
আল্লাহর ভয় আসবে কিভাবে?
আল্লাহওয়ালাদের সোহবত অর্জন করলে।
আল্লাহ ওয়ালাদের সোহবত অর্জন করলে।
ও বান্দা, এখনই আপনাদের সামনে যুগশ্রেষ্ঠ আল্লাহওয়ালা আল্লামা আহমদ শফি রহমতুল্লাহি আলাইহি সহ বড় বড় বুজুর্গদের সোহবত যারা পেয়েছেন, হাজার হাজার আলমাই ওলামাই কারামের উস্তাদ, উস্তাদুল আসাতিজা আল্লামা শামসুল হক সাহেব, বড় বুজুর্গ আল্লাহওয়ালা, এখনই বয়ান করবেন।
ও বান্দা, এখনই আপনাদের সামনে শ্রেষ্ঠ আল্লাহওয়ালা আল্লামা আহমদ শফি রহমতুল্লাহি আলাইহি সহ বড় বড় বুজুর্গদের সোহবত যারা পেয়েছেন, হাজার হাজার আলামায়ে উলামায়ে কেরামের উস্তাদ, উস্তাদুল আসাতিজা আল্লামা শামসুল হক সাহেব, বড় বুজুর্গ আল্লাহওয়ালা, এখনই বয়ান করবেন।
আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন।
আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস
আল্লাহ বলেন, আল্লাহকে ভয় করো, আল্লাহর ভয় করো মুমিন।
আল্লাহ বলেন, আল্লাহকে ভয় করো, আল্লাহর ভয় করো মুমিন।
আল্লাহর ভয় আসবে কিভাবে?
আল্লাহর ভয় আসবে কিভাবে?
কারণ আল্লাহর ভয় ছাড়া জান্নাতে যাওয়া যাবে না।
কারণ আল্লাহর ভয় ছাড়া জান্নাতে যাওয়া যাবে না।
আর আল্লাহর ভয় আসবে বান্দা একমাত্র যদি তোমার ভিতরে থাকে তাকওয়া এবং আল্লাহর মুত্তাকি বান্দা, তাদেরকে যদি বান্দা তাদের সামনে গিয়ে বসো, তাদের কথাগুলো যদি শোনো, আল্লাহ তাআলা বিনিময় তোমাকেও মুত্তাকি বান্দা আল্লাহওয়ালা বান্দা বানায় দিবে।
আর আল্লাহর ভয় আসবে বান্দা একমাত্র যদি তোমার ভিতরে থাকে তাকওয়া এবং আল্লাহর মুত্তাকি বান্দা, তাদেরকে যদি বান্দা তাদের সামনে গিয়ে বসো, তাদের সব কথাগুলো যদি শোনো, আল্লাহ তাআলা বিনিময় তোমাকেও মুত্তাকি বান্দা আল্লাহ ওয়ালা বান্দা বানায়
সোহবতে সালেহ তোরা সালেহ কুনাত, সোহবতে তালেহ তোরা তালেহ কুনাত, এক জামানা সোহবতে বা আউলিয়া বেহতর আজ সদ সালা তাআত বেনিয়া, মাইলে মোমেন সোয়ে মোমেন মিশাওয়াত, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াত।
সোহবতে সালেহ তোরা সালেহ কুনাত, সোহবতে তালেহ তোরা তালেহ কুনাত, এক জামানা সোহবতে বা আউলিয়া বেহতর সালা তাআত বেনিয়া, মাইলে মোমেন সুয়ে মোমেন মিশাওয়াত, মাইলে কাফের সুয়ে কাফের।